তো চলে এসেছি দেখুন নাইটির গোল গলা ফিতে দেওয়া প্রচুর স্টক আছে। 85 টাকা থেকে নাইটি চালু। আমাদের দুটো শপ, একটা দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুর চটি। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, কাপ্তান এলান সব কিছু দেখানো হবে। এখানে চলে আসুন, এটা দেখুন 85 টাকার নাইটি, এক পিস খুলে দেখান, 85 টাকার বান্ডিল। এই ধরনের ডিপ চার্ট আছে, লাইট চার্ট আছে এবং আমাদের সেলাই ফিনিশিং অত্যন্ত ভালো। আমাদের কোনো নাইটির মধ্যে কোনো খোঁজ থাকে না। 56 ইঞ্চির মধ্যে গোলগোলা থাকছে মাত্র 85 টাকায়। এটা থাকছে আপনার 85 টাকা। এই ধরনের পেয়ে যাবেন মাত্র 85 টাকায় নাইটি। এই ধরনের চারটে কালার চার্ট থাকবে। তারপর থাকছে আপনার 105-এর বান্ডিল দেখান, এই একটা হচ্ছে 105, এই একটা এগুলো থাকবে 105। 105-এর একটা খুলে একটা দেখান, স্লিভলেস হাতা দেওয়া দু ধরনের পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 105-এর মধ্যে চলে আসবে। এখানে থাকছে 105-এর মধ্যে থাকছে, এখানে 105 থাকছে। তাছাড়া বিভিন্ন থাকবে। এগুলো 115-র মধ্যে কী কী বান্ডিল আছে দেখাচ্ছি দেখুন। এগুলো থাকবে 115, 115 এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন মাত্র 115 থাকবে। এগুলো থাকছে 115, 105-এর তো দেখলেন, এটা দেবে 115। 115 প্রচুর বান্ডিল আছে দেখাচ্ছি। এগুলো থাকবে 115-র মধ্যে। এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট আছে 115, একটা থাকবে, এগুলো 115 থাকছে। এই ধরনের প্রিন্ট পাবেন 115। এই ধরনের থাকবে এগুলো, একটা প্রিন্ট আছে দেখুন 115, 115 প্রচুর প্রিন্ট আছে, 30-35টা প্রিন্ট পেয়ে যাবেন 115। প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে। ভিনেক প্রচুর কুর্তি চলে এসেছে, নিতে চাইলে যোগাযোগ করেন। এই ধরনের ভিনেক কুর্তি আছে, ভিনেকের বিভিন্ন প্রিন্ট চলে এসেছে। ওইগুলো ভিনেকগুলো দেখান তো, এই ধরনের ভিনেক চলে এসেছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। কটন 50 48 সাইজ এসে গেছে, 48 সাইজ কটন, এই ধরনের প্রিন্ট চলে আসবে। 48 সাইজ আছে আর ডবল এক্সেল আছে। এই ধরনের নিতে চাইলে যোগাযোগ। পিওর কটনে বুকে হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে। সব থ্রি পিস চলে এসেছে, দুপাট্টা অন্যদের three piece, V cut three piece চলে এসেছে, নিতে চাইলে যোগাযোগ করেন। কটন টু পিসের চলে এসেছে, ডবল এক্সেল আছে 230 আর এক্সেল আছে 210। এই ধরনের ভি নেকের মধ্যে সব লেস ওয়ার্ক করা রয়েছে, নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই ধরনের ভি নেক আছে, রাউন্ড নেকের মধ্যে আছে, গোল গলার মধ্যেও আছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। নুডলস চলে এসেছে, এভাবে আজরক মধুবনীর প্রিন্ট আছে। আজরকের নুডলস দেখুন, প্রত্যেকটা হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, এক্সেল সাইজ আছে। আজরকে দেখুন হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, নুডলস আছে, নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করে। এই ধরনের পেয়ে যাবেন 115, একটা খুলে দেখান, সরি এটা হচ্ছে যে আপনার ফিতে দেওয়া আছে, এরকম গোল গলা পেয়ে যাবে।
এটা খুলে দেখাচ্ছি না, 115। এটা একটা ফিতে দেওয়া দেখিয়ে দিন, এটা দেখে দেখুন 125-এর মধ্যে একটা ফিতে বাঁধা নাইটি 125 আছে। একটা হচ্ছে, এটা হচ্ছে 115। এই একটা রয়েছে দেখুন 125। এগুলো সব ফিতে দেওয়া দড়ি বাঁধা, এই ধরনের দড়ি বাঁধা থাকবে। চারটে নিয়ে দেখান দড়ি দেওয়া, এই ধরনের থাকবে, এই ধরনের থাকবে, এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট আছে। তারপর দামির মধ্যে এসেছে মোমবাটিক এসেছে দেখুন, মোমবাটিকে ফিতে দেওয়া সব ধরনের রয়েছে। মোমবাটিক, দামি মোমবাটিক আছে। মোমবাটিক একটা খুলে দেখান, এই ধরনের মোমবাটিকের প্রিন্ট চলে এসেছে, আর খুলে দেখাচ্ছি না টাইমের অভাবে। এটা স্লিভলেস আছে, হাতা দেওয়া দু ধরনেরই পাবেন। তারপর বাঁধনি রয়েছে, বাঁধনিটা কোথায় রাখলাম, বাঁধনি আছে, এই ধরনের বাঁধনি পেয়ে যাবেন। বাঁধনিটা একটা খুলে দেখান, অসাধারণ সুন্দর দেখাচ্ছে বাঁধনি। হাতা দিয়ে হাত কাটা দুই ধরনের চলে আসবেন। দীপকের বাঁধনি রয়েছে, এটা খুলে দেখান বাঁধনিটা, এই ধরনের বাঁধনি পেয়ে যাবেন। বড় করে দেখান। এই ধরনের বাঁধনি পেয়ে যাবেন, বাঁধনি হাতা দিয়ে হাত কাটা এই ধরনের বাঁধনি পেয়ে যাবেন। এগুলো দাম জানতে স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, দাম অত্যন্ত কমই পাবেন। তাছাড়া 60 ইঞ্চি এসেছে, এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন, 60 ইঞ্চির প্রিন্ট পেয়ে যাবেন। হাত কাটা হাতা দিয়ে দু ধরনের আছে 60 ইঞ্চি। তাছাড়া আপনার জয়সলের মধ্যে আছে, এরকম নর্মালের মধ্যে রয়েছে দেখুন, এগুলো 145, 50, 55 এর মধ্যে দাম থাকছে। এটা জয়সল না, এটা অন্য একটা কোম্পানি আছে বালাজি গোল্ডের, বালাজি গোল্ড আছে। তারপর আপনার এই ধরনের নর্মাল বাটিক আছে 130, 35, 40 এর মধ্যে দাম থাকছে। এই ধরনের পিওর কটন থাকছে, এগুলো থাকছে 115-র মধ্যে, তুলোর মতো নরম থাকছে, চারটে কালার আছে। তাছাড়া আপনার দেখাচ্ছি সাদার হোয়াইটের মধ্যে রয়েছে, এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট এসেছে। এই ধরনের জয়সলের কাপ্তান পেয়ে যাবেন। হাউস কোট আছে দেখুন, হাউস কোট যাদের বড় বডি হাউস কোট লাগবে এরকম হাউস কোটের প্রিন্ট আছে আপনার 58, 60, 56 এরকম বডির, বড় বডির হাউস কোট রয়েছে। তারপরে জয়সলের মধ্যে এই ধরনের একটা এসেছে, এটা একটা দেখান, পদ্মকুচি, জয়সলের পদ্মকুচি, এটা খুলে দেখান, নতুন রেডি হয়ে এসেছে দেখুন। এটা জয়সলের মধ্যে পদ্মকুচি, হাতাটা দেখান, জয়সলের মধ্যে পদ্মকুচি থাকছে এই ধরনের, জয়সলের মধ্যে চলে এসেছে, কম রেটের মধ্যেও আছে। তাছাড়া এই একটা দেখুন, এগুলো সব জয়সলের মধ্যে দেখুন, জয়সলের মধ্যে প্রিন্ট আছে, হাত দিয়ে হাত কাটা এই ধরনের প্রিন্ট এসেছে। জয়সলের এগুলো সব গোল গোলার মধ্যে আছে না, এটা গোল গোলা, এটা হচ্ছে আপনার পদ্মকুচি। জয়সলের মধ্যে অনেক প্রিন্ট আছে। তাছাড়া গেঞ্জি নাইটি এসেছে নতুন রেডি হয়ে। তাছাড়া সায়া তো আছে, ব্লাউজ কুর্তি সব কিছু আছে। গেঞ্জির নাইটি একটা দেখাচ্ছি দেখুন, একটা গেঞ্জি নাইটি দেখান তোমার। এটা দেখুন গেঞ্জি নাইটি এসেছে, যারা গেঞ্জি নাইটি খোঁজ করতেন, হাত কাটা হাতা দিয়ে দু ধরনেরই পাবেন। এটা দেখুন গেঞ্জি নাইটি দেখুন, এই ধরনের যারা গেঞ্জি নাইটি ইয়ে করে ওটা দেখেন, এই ধরনের হাতা দিয়ে গেঞ্জি নাইটি টানলে বাড়ে, দামি ভালো কোয়ালিটির যে গেঞ্জি নাইটি সেই ধর পেয়ে যাবেন। ব্লাউজ তো আছে। এই ধরনের জয়সলের এলান কাট রয়েছে, এগুলো তো নর্মাল লাইট কালারের এলান আছে। তাছাড়া বেডশিট পেয়ে যাবেন, এই ধরনের বেডশিট আছে। বেডশিট 90 টাকা থেকে চালু হচ্ছে। আর পিওর কটন ডবল বেড 180, আর নর্মাল সিঙ্গেল কটন 110, আর যেটা সামান্য মিক্সড আছে সেটা 90 টাকা। তাছাড়া এই ধরনের ব্লাউজের প্রচুর ধরনের প্রিন্ট এসেছে, ডুবিয়ার মধ্যে আছে ব্লাউজ। এই ধরনের টু পিস আছে, থ্রি পিস আছে, টু পিস মাত্র 350 টাকায় পেয়ে যাবেন। তাছাড়া কিছু আপনাদেরকে স্লিভলেস কটনের কুর্তি দেখাচ্ছি। প্রিন্ট দেখুন, অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে, দাম অত্যন্ত কমই আছে। এই ধরনের হাতা দেওয়া রয়েছে হ্যান্ডওয়ার্কের মধ্যে। প্রিন্টগুলো দেখুন, এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট এসেছে। এই ধরনের কিন্তু সব প্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে মধুবনী আজরকের মধ্যে রয়েছে। এই ধরনের সমস্ত কিছু প্রিন্ট এসেছে। এক পিস খুলে দেখাচ্ছি, খুলে দেখালে বুঝতে পারবেন। তাছাড়া নর্মাল আমাদের এরকম বোর্ড প্যাকিং 120 টাকায় পেয়ে যাবেন। এক্সেল বডি হলে ডবল এক্সেলের দাম বেশি পড়বে। তাছাড়া মোমবাটিকের কুর্তি আছে, বিগ সাইজ 54 সাইজ, সেরকমও কুর্তিও পেয়ে যাবেন। দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। একটা খুলে দেখান তো, এটা স্লিভলেস কুর্তি দেখাচ্ছি, দেখুন তুলোর মতো নরম, আজরকের হ্যান্ডওয়ার্ক আছে বুকে। দেখেন, দেখুন এতে নুডলস টাইপ রয়েছে, দেখুন হ্যান্ডওয়ার্ক করা আছে, অরিজিনাল হ্যান্ডওয়ার্ক। উল্টিয়ে দেখাচ্ছি, বুঝতে পারবেন হ্যান্ডওয়ার্কটা কীরকম সুন্দর আছে। দেখুন অরিজিনাল হ্যান্ডওয়ার্ক আছে, এই দেখুন উইভিং করা আছে হ্যান্ডওয়ার্ক, দেখতে পাচ্ছেন এই ধরনের তুলো দিয়ে হ্যান্ডওয়ার্ক করা আছে।